নৃসিংহপুর ফেরিঘাটের উন্নয়নের জন্য নব উদ্যোগ রাজ্য সরকারের। প্রত্যেক দিনই হাজার হাজার যাত্রী কিন্তু এই নৃসিংহপুর ফেরিঘাট দিয়ে যাতায়াত করে। তবে এই নৃসিংহপুর ফেরিঘাটের পাশেই রয়েছে একটি পুরানো বাসস্ট্যান্ড। সেই বাসস্ট্যান্ডটিকেই এবার আধুনিকরণ করতে সেখানে কিন্তু সেলফি জোন থেকে শুরু করে যে শৌচাগার রয়েছে, তার পাশাপাশি বাসস্ট্যান্ডের আধুনিকীকরণের কাজ কিন্তু শুরু হবে। প্রত্যেক দিনই কিন্তু রানাঘাট, কৃষ্ণনগর থেকে শুরু করে যে রুটগুলি রয়েছে সেখানে কিন্তু হাজার হাজার যাত্রীরা কিন্তু এই ফেরিঘাট দিয়ে যাতায়াত করে, বাসে কিন্তু তারা যাতায়াত করে। তবে এই বাসের যে দুরবস্থা, সেই দুরবস্থা যাতে না থাকে এবং বাস স্ট্যান্ডটাকে যাতে আরও সৌন্দর্য আয়ন করা যায় এবং যাত্রীদের সুবিধার জন্য কিন্তু নতুন উদ্যোগ নিল রাজ্য সরকার। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং তার পরবর্তীকালে মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর কাছে দাবি রেখেছিলাম, কালনাঘাটের এই বাসস্ট্যান্ডটি বহু পুরনো, এটা আধুনিকীকরণ করার ছিল, তাই প্রসেসটা শুরু হচ্ছে।
হ্যাঁ।
আশা করছি আমরা ফলপ্রসূ করতে পারবো এটা।
আচ্ছা, এখান থেকে মানুষ কি সুবিধা পাবে?
দেখুন, একটা বাসের আধুনিকীকরণ, বাস স্ট্যান্ডের আধুনিকীকরণ হলে তো বহুবিধ সুবিধা হয়, যেমন ধরুন কিছু কর্মসংস্থান হবে। সেই সাথে সাথে যেটা আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, আপনারা জানেন দীর্ঘদিন ধরে ওখানে বাস, অটো এবং টোটো এদের মধ্যে একটা অদ্ভুত রকমের সমস্যা আছে। তাদের যদি স্ট্যান্ডটা আলাদা হয়ে যায় তাহলে তাদের অনেক সুবিধা আসবে।
দূরপাল্লার বাস কি চালু হবে এরকম কোনো?
আগে আমরা প্রশাসনিক দিকটা দেখে নিই, তার পরবর্তীকালে আমরা স্থানীয় প্রতিনিধি, স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে আলোচনা করে ব্যাপারটা সিদ্ধান্ত।
আনুমানিক কতদিনের মধ্যে শুরু হতে চলেছে এই কাজ?
বলা মুশকিল এটা আমাদের পক্ষে, একদমই প্রাইমারি স্টেজে এটা রয়েছে। তবে হবে এটুকু আমি আপনাকে বলতে পারি, সেই ফান্ড আমাদের গভর্নমেন্টের রয়েছে যদি দিল্লি কোনোভাবে না আটকায়। এবং সেই সাথে সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের এটা ভাবতে হবে যে এই উদ্যোগটা এর আগে কখনো নেওয়া হয়নি। অনেক জায়গায় নদিয়ার দেখা গেছে যে অনেক জায়গায় ভালো উন্নত মানের বাস টার্মিনাস হয়েছে, কিন্তু শান্তিপুর পায়নি। শান্তিপুর বহু প্রাচীন জনপদ হিসাবে এটা পেতে পারে, এরকম একটা জায়গায় এটা বিবেচ্য হয়েছে। অনারেবল ডিএম সাহেব তার রিপোর্ট দেবেন পরবর্তীকালে, আমিও চেষ্টা করব বিধানসভা এটা নিয়ে দরবারের আগেও করেছি, পরবর্তীকালেও করব। সবথেকে বড় কথা হচ্ছে শান্তিপুরের উন্নয়ন শুধু নয়, বর্ধমান শান্তিপুরের যে বর্ডার, এই কালনাঘাট, এই অঞ্চলে উন্নয়ন মানে এটা একটা বিরাট ব্যাপার।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।